নমস্কার বন্ধুরা, ANNAPURNA কুচিনে স্বাগত। আজ আমি বানাবো একটা দুর্দান্ত স্বাদের ভেন্ডির রেসিপি। ওই জন্য ভেন্ডিগুলোকে ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। 500 গ্রামের মতো ভেন্ডি আছে, ধুয়ে কেটে একদম নিয়ে চলে এসেছি। এবার বানাতে থাকবো, দেখতে থাকুন। ভেন্ডির রেসিপি করার জন্য আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেলে তেল ঢেলে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা ঢেলে দিচ্ছি। তেলের উপর সামান্য জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা যখন চ্যাটাং প্যাটাং করবে, আওয়াজ করবে, তখন পেঁয়াজ ভাজবো। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা গলা পর্যন্ত একটু নাড়তে থাকবো। টমেটোর উপর একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। এইরকম সহজ উপায়ে কে কে ফ্যান গালতে পারো বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে জানাবে।
5 মিনিট ঢাকা দেওয়া ছিল, এবার ঢাকা খুলে দেখছি। হ্যাঁ, ভেন্ডিটা একটু একটু সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এরপর যে আমি সর্ষে এবং পোস্ত আর জিরে আর হলুদ পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এটা হতে থাক ভাজা ভাজা। আমার এই ভেন্ডির রেসিপিটি তৈরি হয়ে গেছে। এটা রুটি, ভাত, পরোটা সবের সাথেই আর খুব সুন্দর লাগে খেতে। আর এটা আপনারা বানিয়ে দেখবেন ঘরে, যদি ভালো লাগে খেয়ে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর নামানোর আগে একটু তেল দিয়ে নামিয়ে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, নামিয়ে
Lek.
এই ভেন্ডির রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। নমস্কার।